নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড টুতে, যেখানে পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্জাব এফসি প্র্যাকটিস করছে। আগামীকাল তারা কিন্তু এই মাঠেই অর্থাৎ যুবভারতীতে ইস্টবেঙ্গলের মুখোমুখি হতে চলেছে। ফলে সেই ম্যাচের আগে আজকে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি। আপনারা সকলেই জানেন যে পঞ্জাব এফসি দলের সহকারী কোচ কিন্তু শঙ্করলাল চক্রবর্তী, যিনি বাংলার তিন প্রধানের নারী নক্ষত্র খুব ভালোভাবেই জানেন। ফলে ইস্টবেঙ্গলের মুখোমুখি হওয়ার আগে অবশ্যই শঙ্করলাল চক্রবর্তীর নিশ্চয়ই কিছু ইনপুট থাকবে এবং সাংবাদিক সম্মেলনে পাঞ্জাব এফসির হেড কোচ দিলেম পেরিস তিনি কিন্তু জানিয়েছেন যে শঙ্করলালের থাকাটা আমার কাছে সত্যি খুব ভাগ্যের ব্যাপার এবং অবশ্যই তার ইনপুটগুলো আমাদের কাজে লাগে। আজকের অনুশীলনের শুরুতেই আমরা যেটা দেখলাম যে পাঞ্জাব এফসি কিন্তু মূলত শারীরিক অনুশীলন এবং নিজেদের মধ্যে পাসিং, টিম বিল্ড আপ সেই দিকটাতেই নজর দিচ্ছে। কারণ খুব স্বাভাবিকভাবেই তারা নিশ্চয়ই ইস্টবেঙ্গল বধের যে পরিকল্পনা সেটা তারা ঘরের মাঠেই নিজেদের ডেরায় সেরে এসেছে, কারণ এখানে তারা অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছে। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা চাইবে না যে তাদের স্ট্র্যাটেজি বিপক্ষ দলের কাছে আগে থেকেই জানা হয়ে যাক বা পরিচিত হয়ে যাক। ফলে আজকে হয়তো তারা তাদের ফিজিক্যাল এবিলিটি তাদের আরও বেশি ইন্টেন্স বাড়ানোর চেষ্টা করবে অনুশীলনে এবং সেইভাবেই কিন্তু আজকের অনুশীলনটা দেখা যাচ্ছে। তবে শেষ পাঁচ ম্যাচের মধ্যে কিন্তু মাত্র দুটো ম্যাচে জয় পেয়েছে পাঞ্জাব এফসি, শেষ দুটো ম্যাচে কিন্তু তারা জিততে পারেনি। লিগের শুরুটা তারা যতটা ধারাবাহিকভাবে করেছিল, সম্প্রতি কিছুটা ধাক্কা খেয়েছে সেই ধারাবাহিকতা। ফলে অবশ্যই ইস্টবেঙ্গলকে হারিয়ে পাঞ্জাব কিন্তু চাইবে আবার জয়ের সরণিতে ফিরতে, কারণ এই মুহূর্তে দশ ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে তারা কিন্তু আইএসএল এর পঞ্চম স্থানে রয়েছে, লিগ টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। ফলে আরও উপরের দিকে উঠে আসতে হলে তাদের কিন্তু জয়ের প্রয়োজন। আজকে আমরা পাঞ্জাব এফসির অনুশীলন শুরুর আগে একটা অন্য ছবি দেখতে পেলাম। পাশের গ্রাউন্ডেই প্রস্তুতি সারছে মোহামেডান স্পোর্টিং এবং অনুশীলন শুরুর আগে দেখা গেল দুই কোচ অর্থাৎ আন্দ্রে চেরনিশভ এবং দিলেম পেরিস তারা নিজেদের মধ্যে সৌজন্য বিনিময় করলেন, বেশ কিছুক্ষণ কথাবার্তা বললেন, তারপর যদিও যে যার অনুশীলনে মনোনিবেশ করলেন। তবে পাঞ্জাব এফসির অনুশীলন দেখে কিন্তু বোঝা যাচ্ছে তারা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ভালো ফল করার জন্য মরিয়া হয়ে রয়েছে। পাঁচ বিদেশি নিয়েই কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলতে কলকাতায় এসেছে পাঞ্জাব, কারণ তাদের গুরুত্বপূর্ণ ফুটবলার মির্জলক তিনি কিন্তু এই ম্যাচে চোটের জন্য খেলতে পারবেন না। ফলে বাকি যে টিম স্ট্রেংথ রয়েছে সেটা যে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সেরা দলটা ব্যবহার করতে চাইবেন কোচ, সেটা বোঝাই যাচ্ছে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.